হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনাম শাওন Sahadat Telecom থেকে। সেল হয়ে যাচ্ছে আমাদের আরো একটি হট কেক ইনফিনিক্সের হট সিক্সটি I. প্রোডাক্টটা যেরকম হট, মালটা কিন্তু হট ভাই। এটা হট একটা প্রাইসে নিয়ে নিন আপনারাও, এটা খুব লিমিটেড সময়ের জন্য আছে। কিছুদিন পরে হয়তো আমাদের নিয়ম এখন চলে আসতে পারে হট সেভেন্টি I. তো সিক্সটি আইটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, এটা আপনারা নিয়ে নিন খুব দ্রুত সময়ে। তো এটা আপনারা কি কি পাচ্ছেন, এটাতে দুটো ভেরিয়েন্টই আছে, একটা আছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটি পনেরো হাজার টাকা, এন্ড এটাতে আরেকটি ভেরিয়েন্ট আছে, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। যেমন এটা যেটা সেল হচ্ছে এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ষোলো হাজার পাঁচশো টাকায়। তো আপনারা তো জানেন আমরা কিস্তি সুবিধা আপনাদেরকে দিচ্ছি, অনেকগুলাই তো মডেল আছে ইনফিনিক্সে। আপনি যদি বিশ হাজার টাকার উপরে নেন আপনারা নিয়ে নিতে পারবেন চার মাস অথবা ছয় মাস, অথবা আপনি চাইলে নয় মাসের কিস্তি সুবিধায় বিশ হাজার টাকার উপরে। যদি আপনি বিশ হাজার টাকার ভিতরে প্রোডাক্ট নেবেন তাহলে আপনারা চার মাস অথবা ছয় মাসের সুবিধা নিয়ে নিতে পারেন। তো যেমন আমাদের পার্শ্ববর্তী দোকানদার জসিম ভাই আমাদের থেকে নিয়ে নিল ইনফিনিক্সের সিক্সটি I, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, উনি কিস্তি সুবিধা নিয়ে নিয়েছে। আপনি কিস্তিতে কত টাকা দিচ্ছেন এখন ডাউন পেমেন্ট?
পাঁচ হাজার পনেরো টাকা
পাঁচ হাজার পনেরো টাকা দিচ্ছেন। কত কত মাসের কিস্তি নিয়েছেন আপনি?
চার মাসের।
চার মাসের কিস্তিতে নিয়েছেন। আপনারা যে ব্যাপার দ্বারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি এটা কিস্তি সুবিধা নিয়ে নিতে চান কিস্তিতেও নিয়ে নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ সুবিধা আছে আমাদের, এক্সচেঞ্জও নিতে পারেন, অথবা আপনি যদি সেল করবেন ইমার্জেন্সি টাকা পাওয়া যান ওইটাও আমাদের সুবিধা আছে। তা আপনারা কি কি মোবাইল আমাদের কাছে কিস্তি পাবেন, অনেক ভাই বাদা আমাদেরকে কোশ্চেন করেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আপনার আইটেল, টেকনো, ইনফিনিক্স এই তিন তিনটা মডেল চার মাস, ছয় মাস, নয় মাসের সুবিধা। অথবা আপনি যদি চান ভিভো নেবেন, ভিভো আমাদের কিস্তি সুবিধা দিয়ে থাকি তিন মাস অথবা ছয় মাসের সুবিধা। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান কিস্তি সুবিধা সম্পর্কে তো আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদেরকে একটা পিন করা ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। অথবা আমাদের ঠিকানা Sahadat Telecom, ইসলাম ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম ফেনী। আপনাদের সবাই চায় দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।